এক জঙ্গলে এক সিংহ মহারাজ ছিল। সে খুব ভালো ছিল, কারোর কোনো ক্ষতি করতো না, সবার খোঁজখবর নিত, সবাই তাকে খুব ভালোবাসত, সবাই তাকে সম্মান করত। তারপর।
আসসালামু আলাইকুম মহারাজ, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? শুনেছি কিছুদিন আগে আপনি খুব অসুস্থ ছিলেন, এখন আল্লাহর রহমতে নিশ্চয় সুস্থ হয়ে গেছেন। আপনার সুস্থতা কামনা করি সব সময়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সুস্থ আছি, খুবই ভালো আছি। তো তোমার খবর কি? তোমার ছানা দুটোকে যে দেখছি না, তারা কেমন আছে? তাদেরকে কোথায় রেখে আসছো? তারা সুস্থ আছে তো?
মহারাজ, আমার ছানা দুটো তো বড় হয়ে গেছে, তাই তাদেরকে দ্বীনি শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। আমরা তো মুখ্য সূক্ষ্ম কুমির, লেখাপড়া জানি না, তাই ভাবছি ছানা দুটোকে যদি একটু শিক্ষিত করতে পারি, যাতে তারা বড় হয়ে ভালো কুমিরের মতো কুমির হতে পারে।
মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি তোমার ছানাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে খুব ভালো কাজ করেছো। বর্তমান যুগে পড়ালেখা না জানলে হয় নাকি? সবাইকে সচেতন হতে হবে, শিক্ষিত হতে হবে, তবেই না জঙ্গলে শৃঙ্খলা বজায় থাকবে। আমি দোয়া করি তোমার ছানারা যেন ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে বড় হয়ে ভালো কুমিরের মতো কুমির হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাজার বছর আয়ু দিন। আপনি আমাদের মহারাজ হয়ে হাজার বছর বেঁচে থাকুন, এই কামনাই করি।
না রে পাগলি, হাজার বছর বাঁচতে চাই না। আল্লাহ সুস্থ অবস্থায় সম্মানের সাথে নিয়ে গেলেই শুকরিয়া। যতদিন বাঁচব ততই হিসাব বাড়বে, তাই আল্লাহ যত দ্রুত নেয় ততই ভালো।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আপনার মতো মহারাজকে আমরা পেয়েছি। আপনি আছেন বলেই জঙ্গলে বড় পশুরা নির্বিচারে ছোট প্রাণীদের হত্যা করে না। সবাই সুখে শান্তিতে বসবাস করতেছি, কারোর মনে কোনো ভয় বা আতঙ্ক নেই।
আমি ক্ষমতাকে আমার শক্তি মনে করি না, ক্ষমতাকে আল্লাহর দেয়া আমানত মনে করি। সবাইকে একদিন মরতে হবে, মৃত্যুর পরে প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে। তাই আমি চাই না আমার ক্ষমতাকালে কেউ কারোর উপর জুলুম নির্যাতন করুক।
আচ্ছা ঠিক আছে মহারাজ, বেয়াদবি নেবেন না, আমাকে যাওয়ার অনুমতি দিন। আমার অনেক তাড়া আছে, আমার ছানাদের জন্য খাবার সংগ্রহ করতে হবে। আপনি ভালো থাকবেন, আসি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তুমিও ভালো থেকো, আমার জন্য দোয়া করিও, তোমার বাচ্চাদের খেয়াল রেখো, সবসময় ভালো থেকো আর খেয়াল রেখো তোমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আমিও যাই, সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলিও। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।